ঐতিহ্য এবং সুফিবাদের পীঠস্থান আজমির শরীফের খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহের ইতিহাস। ইতিহাস, ঐতিহ্য, সুফিবাদ এবং রহস্যময়তার পীঠস্থান হল ভারতের রাজস্থানের খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহ। ধর্ম, সম্প্রদায় এবং ভৌগোলিক সীমানার চৌকাঠ পেরিয়ে বিশ্বের দরবারে এটি এমন এক স্থান অর্জন করেছে, যা পরিদর্শন করার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন। শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বীই নন, হিন্দুরাও দর্শনার্থীও আজমিরের এই দরগাহে উপস্থিত হন। এখানে নারীরাও প্রবেশ করতে পারেন। বহু হিন্দু নারী এই দরগাহে আসেন মানত করতে। গরিব নওয়াজ। আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহ ভারতীয় উপমহাদেশের বিখ্যাত দরগাহগুলোর মধ্যে অন্যতম। ভারত ছাড়াও পাকিস্তান, বাংলাদেশ থেকে শুরু করে সুদূর আমেরিকা, ফ্রান্স ও জার্মানি থেকে মানুষ এই দরগাহ পরিদর্শনে আসেন। দেশ বিদেশের বহু বিখ্যাত ব্যক্তিত্ব এবং রাজনীতিবিদরা এখানে চাদর দেন। ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ রাজস্থানের এই দরগাহ যার নামে তৈরি, তিনি হলেন রহস্যবাদী দার্শনিক ও সুফি সাধক মঈনুদ্দিন চিশতি। সাধারণ মানুষের কাছে তিনি গরিব নওয়াজ নামেই পরিচিত। ঐতিহাসিকদের মতে, ধর্মীয় এবং সাম্প্রদায়িক সংকীর্ণতার পরিপন্থী এই দরগাহ সম্প্রীতি ও উদারতার বার্তা দেয় এবং তার নেপথ্যে রয়েছেন স্বয়ং মঈনুদ্দিন চিশতি। রাহুল সাংকৃত্যায়ন তার গ্রন্থ আকবরে যেসব মুসলিম সাধককে মুসলিম সাম্যবাদী হিসাবে বর্ণনা করেছেন, সুফি সাধক ও দার্শনিক খাজা মঈনুদ্দিন চিশতি তাদের মধ্যে প্রথম। তিনি এগারোশো সালে ইরানের সানজার সিস্তান শহরে জন্মগ্রহণ করেন। তার খ্যাতি ভারতীয় উপমহাদেশের সীমানা অতিক্রম করার পাশাপাশি ধর্মের গণ্ডিকেও ছাড়িয়ে গিয়েছিল। বিখ্যাত রহস্যবাদী সাধক খাজা ওসমান হারুনের শিষ্য ছিলেন তিনি। মঈনুদ্দিন চিশতি এগারোশো বিরানব্বই সালে প্রথমে লাহোর, তারপর দিল্লি এবং পরে আজমির পৌঁছান। এর আগে বাগদাদ ও হেরাত হয়ে বেশ কয়েকটা বড় শহর সফরের সময় সেখানকার প্রসিদ্ধ রহস্যবাদী দার্শনিকদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তরাইনের যুদ্ধের পর এমন এক সময়ে তিনি আজমিরে আসেন যখন ভারতে মুসলিম শাসন শুরু হচ্ছিল। কুতুবুদ্দিন আইবেক, ইলতুতমিশ, আরাম শাহ, রুকনুদ্দিন ফিরোজ ও রাজিয়া সুলতানার সময়কার ঘটনা এটা। কথিত আছে, মোহময়ী সাধক ও অতীন্দ্রিয়বাদী ছিলেন মঈনুদ্দিন চিশতি। জীবনাদর্শ এবং বার্তা বিখ্যাত করে তুলেছিল তাকে। তার খ্যাতির বিষয়ে জানতে পেরে ইলতুতমিশ নিজে একবার তার সঙ্গে দেখা করতে এসেছিলেন বলেও শোনা যায়। কথিত আছে, রাজিয়া সুলতানাও বহুবার আজমিরে এসেছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি মনে করতেন, মানুষ শান্ত থেকেও কারো অত্যাচারকে প্রতিহত করতে পারে। তার এই বার্তার জন্যই যেন সেই সময় ভারত অপেক্ষা করছিল।
বিখ্যাত সমাজ সংস্কারক এবং আর্য সমাজের অনুগামী হরবিলাস সারদা তার বই আজমির হিস্টোরিক্যাল অ্যান্ড ডেসক্রিপটিভ বইয়ে মঈনুদ্দিন চিশতির ফকিরানা জীবনশৈলীর বিশদ বর্ণনা দিয়েছেন। এই দরগাহকে আজমিরের ঐতিহাসিক কীর্তি হিসাবেও বর্ণনা করেছেন তিনি। তার জীবনাদর্শের বিখ্যাত ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি। কথিত আছে, বহুদিনই তিনি নিজে একটা রুটি খেতেন, কিন্তু ক্ষুধার্তদের জন্য সব সময় লঙ্গর প্রস্তুত থাকত। অসহায় এবং ক্ষুধার্ত দরিদ্রদের প্রতি তার আতিথেয়তার কথা কারোরই অজানা ছিল না। ঐতিহাসিক রানা সাফি লিখেছেন, খাজা মঈনুদ্দিন চিশতির বক্তৃতা রাজা ও কৃষক উভয়কেই আকৃষ্ট করেছিল। আজমিরের নাম শুনলেই খাজা গরিব নওয়াজ ও তার দরগাহের ছবি মনে ভেসে ওঠে। এই সাধক সমুদ্রের মতো উদার এবং তার অতিথিপরায়ণতা ছিল বিশ্বের মতো ব্যাপক। বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যু হয় মঈনুদ্দিন চিশতির। দরগাহ তৈরির ইতিহাস। খাজা মঈনুদ্দিন চিশতির মৃত্যুর পর তার সমাধিতে এই দরগাহের নির্মিত হয়, যা ত্রয়োদশ শতাব্দীতে দিল্লির সুলতানদের পৃষ্ঠপোষকতা লাভ করে। মান্ডুর সুলতান মাহমুদ খিলজি ও তারপরে গিয়াসউদ্দিন সেখানে সমাধিসৌধ এবং সুন্দর একটা গম্বুজ নির্মাণ করেন। মোহাম্মদ বিন তুগলক সম্ভবত প্রথম সম্রাট ছিলেন যিনি তেরোশো সালে এই দরগাহ পরিদর্শন করেন। আর তুগলক শাসক জাফর খান দরগাহ পরিদর্শন করেছিলেন তেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। সফরকালে সময় দরগাহের সাথে যুক্ত ব্যক্তিদের বহু উপহার দিয়েছিলেন তিনি। মান্ডুর খিলজি চোদ্দশো পঞ্চান্ন সালে আজমিরের নিয়ন্ত্রণ নিজের হাতে নেন। সেই সময় এই দরগাহ তার ব্যাপক পৃষ্ঠপোষকতা লাভ করে। তার শাসনকালে দরগাহের প্রাঙ্গণে বিশাল ফটক, বুলন্দ দরওয়াজা এবং মসজিদ নির্মাণ করা হয়। এর আগে পর্যন্ত তেমন পোক্ত কোনো নির্মাণ ছিল না সেখানে। ঐতিহাসিকদের মতে আদি দরগাহ ছিল কাঠের তৈরি, পরে এর ওপর একটা পাথরের ছাউনি নির্মাণ করা হয়। ইতিহাসবিদ রানা সাফাবি মতে দরগাহ পরিসরের নির্মাণের প্রথম মজবুত প্রমাণ হল তার গম্বুজ, যা পনেরোশো সালে অলঙ্কৃত করা হয়েছিল। এটা সমাধির উত্তর দেয়ালে স্বর্ণাক্ষরে লেখা একটা শিলালিপি থেকে স্পষ্ট। এই সেই সুন্দর গম্বুজ যা আমরা আজ দেখতে পাচ্ছি। ইন্দো ইসলামিক স্থাপত্যের সাথে সামঞ্জস্য রেখে গম্বুজকে পদ্ম দিয়ে সাজানো হয়েছে এবং রামপুরের নবাব হায়দার আলী খানের দেওয়া একটা সোনার মুকুট এর ওপরে স্থাপন করা হয়েছে। শেখ মঈনুদ্দিন চিশতিকে নিয়ে অনেকটাই গল্প সংগ্রহ করেছেন ফজলুল্লাহ জামালি। তার মতে দরগায় বিপুল সংখ্যক মানুষের আগমন হতো এবং হিন্দুদের পক্ষ থেকেও মুজাভিরদের উপহারও দেওয়া হতো। ফজলুল্লাহ জামালির মৃত্যু পনেরোশো ছত্রিশের মতে সেই সময় দরগাহ সাবজাওয়ার, মিহনা, জিল, বাগদাদ এবং হামাদানের লোকেদের মধ্যে সুপরিচিত ছিল।
আকবরের সঙ্গে দরগাহের সম্পর্ক।
আকবর যখন প্রথমবার এই দরগাহ পরিদর্শনে এসেছিলেন, ততদিনে খোয়াজা মঈনুদ্দিন চিশতির খ্যাতি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। রাহুল সাংকৃত্যায়ন আকবর গ্রন্থে লিখেছেন, এক রাতে আকবর আগ্রার নিকটবর্তী একটা গ্রাম থেকে শিকারের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেখানে কিছু মানুষের মুখে আজমিরের খোয়াজার প্রশংসা শুনে তার অন্তরে ভক্তি জেগে ওঠে। পনেরোশো বাষট্টি সালের জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে তিনি কিছু লোককে সঙ্গে নিয়ে আজমির যাত্রা শুরু করেন। আবুল ফজল আবার লিখেছেন, এক রাতে তিনি অর্থাৎ আকবর শিকারের জন্য ফতেহপুর গিয়েছিলেন। সেই সময় আগ্রা থেকে ফতেহপুর যাওয়ার পথে গ্রামের কিছু লোক খোয়াজা মঈনুদ্দিনের গৌরব ও গুণাবলী সম্পর্কে একটি সুন্দর গান গাইছিল। সেখান থেকেই এই দরগাহের বিষয় জানতে পারেন তিনি। দরগাহের প্রতি মুঘল সম্রাট আকবরের গভীর শ্রদ্ধা ছিল। রাহুল সাংকৃত্যায়ন তার আকবর নামক গ্রন্থে লিখেছেন, পনেরোশো বাহাত্তর সালের এপ্রিল মাসে সন্তান লাভের মানত করে আকবর পায়ে হেঁটে জিয়ারতের উদ্দেশ্যে রওনা হন এবং প্রতিদিন চোদ্দ মাইল গতিতে ষোলো মঞ্জিল অতিক্রম করে আজমির পৌঁছান। কিছু তথ্য আবার বলে, তিনি সন্তান লাভের আশায় ফতেহপুর সিক্রি থেকে খালি পায়ে দরগাহে গিয়েছিলেন। প্রতি বছর দরগাহ পরিদর্শনের জন্য আগ্রা থেকে আজমির পর্যন্ত পায়ে হেঁটে যাতায়াত করতেন তিনি। আকবর দরগাহে একটা মসজিদও নির্মাণ করেছিলেন, যাকে আকবরী মসজিদ বলা হয়। ঐতিহাসিক আবুল ফজল লিখেছেন, আকবর প্রথম মুঘল শাসক যিনি পনেরোশো বাষট্টি সালে প্রথমবার দরগাহ পরিদর্শন করেছিলেন। দরগাহের সাথে যুক্ত লোকদের উপহার ও অনুদান দিয়েছিলেন। তার মতে পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে আকবর তার প্রথমবারের মানত পূরণের জন্য পায়ে হেঁটে দরগাহে এসেছিলেন। আকবর দেখেছিলেন যে হাজার হাজার দরিদ্র ও তীর্থযাত্রীদের জন্য লঙ্গরের আয়োজন করা হয়েছিল। তাই তিনি আজমির, চিতোর এবং রণথম্ভোরের আঠেরোটা গ্রাম দিয়ে দেন। আকবর পনেরোশো ঊনসত্তর সালে আজমিরে একটা মসজিদ ও খানকাহ নির্মাণের নির্দেশ দেন। সেই আদেশ অনুযায়ী তৈরি হয় লাল বেলে পাথরের আকবরী মসজিদ। শাহজাহান ষোলশো সাঁইত্রিশ সালে একটা সুন্দর মসজিদ নির্মাণ করেছিলেন, যা দরগাহের পশ্চিমে শাহজাহানি দরওয়াজার সঙ্গে অবস্থিত। দরগাহে আগত মানুষদের জন্য আকবর এবং জাহাঙ্গীর অনেক ব্যবস্থা করেছিলেন, যার উল্লেখ হরবিলাস সারদার বইয়ে পাওয়া যায়। সম্ভর হ্রদ থেকে দরগাহ পঁচিশ শতাংশ নুন পেত, যার পরিবর্তে সেই সময় মিলত সাত টাকা। দরগাহের লঙ্গরের জন্য মোট পাঁচ হাজার সাত টাকা দেওয়া হতো। বৈরাম খাঁর শাসনের অবসানের পরপরই পনেরোশো ষাট সালের একটা সনদের কথা জানা যায়, যেখানে দরগাহের এক সেবককে কুড়ি বিঘা জমি দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। মুঘল সম্রাটকের সঙ্গে দরগাহের যোগ।
আকবরের প্রথমবার আজমির সফরের, অর্থাৎ পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দের আগেই দরগাহের সংস্কারের কাজ শুরু হয়ে গিয়েছিল। এই কাজ মুঘলরা ক্ষমতায় থাকাকালীন তো বটেই, এমনকি তার পরেও এই সংস্কার অব্যাহত ছিল। দরগাহের বিষয়ে আকবরের আগ্রহ শুরু হয় তার শাসনবর্গের মধ্যে ভারতীয় উপাদান অন্তর্ভুক্ত করার নীতি থেকে। কিছু ঐতিহাসিক বিশ্বাস করেন যে মুঘলরা ঐতিহ্যগতভাবে সুফিবাদের নকশবন্দি সম্প্রদায়ের অনুগামী ছিল। আকবর শুধু খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহেই নয়, দিল্লির অন্যান্য চিশতি সুফিদের সমাধিতেও যেতেন। ঐতিহাসিকদের মতে দরগাহকে গুরুত্ব দেবার কারণ শুধুমাত্র আধ্যাত্মিক চিন্তাই ছিল না, এটা ভারতে মুঘল শাসনের গ্রহণযোগ্যতা বাড়াতেও সাহায্য করেছিল। ব্রিটিশ শাসনামলেও এই দরগাহ আধ্যাত্মিক গুরুত্বের কেন্দ্র ছিল, তবে প্রশাসনিক ব্যবস্থায় কিছু পরিবর্তন আসে। অন্যান্য ধর্মাবলম্বীর বিশ্বাস। আজমিরের এই দরগাহ পরিদর্শনে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা আসেন এবং এই পরম্পরা শত শত বছর ধরেই চলে আসছে। বার্ষিক উর্স উৎসবের সময় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হন এবং এই রীতি এখনও চলে আসছে। এখানে নারীদের অবাধ প্রবেশ রয়েছে। হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী নারীরাও এই দরগাহ দর্শনের জন্য আসেন, কেউ বা নিজের মনোকামনা পূরণের জন্য মানত করেন। শুরু থেকেই সমাজের ভিন্ন ভিন্ন শ্রেণীর মানুষেরা এই দরগাহে আসতেন, সেই রীতি এখনও রয়েছে। উর্স এবং মিলাদুন্নাবি এই দুই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিপুল সংখ্যক মানুষের সমাগম হয় এই দরগাহে। ঐতিহাসিকদের মতে খোয়াজা মঈনুদ্দিন চিশতির এমন এক স্থানকে আধ্যাত্মিকতার জন্য বেছে নিয়েছিলেন যা হিন্দুদের জন্য ইতিমধ্যেই পবিত্র ছিল। সেখানে ব্রহ্মার মন্দির রয়েছে। আর খোয়াজা মঈনুদ্দিন চিশতির হাত ধরে আজমির দুই সম্প্রদায়ের মানুষেরই তীর্থের কেন্দ্র হয়ে ওঠে। সাম্প্রতিক দাবি ও পাল্টা দাবি। প্রায় আটশো বছরের ইতিহাসে দিল্লির সুলতান, মুঘল সম্রাট, রাজপুত, মারাঠা, ব্রিটিশ সাম্রাজ্য এবং স্বাধীন ভারতের বিভিন্ন ঘটনার সাক্ষী থেকেছে খোয়াজা মঈনুদ্দিন চিশতির দরগাহ। তবে এর আগে তার অস্তিত্ব সম্পর্কে প্রশ্ন তুলে কেউ আদালতের দ্বারস্থ হননি, যেমনটা এখন হয়েছে। হিন্দু সেনার জাতীয় সভাপতি বিষ্ণু গুপ্তার দাবি, দরগাহের নিচে হিন্দু মন্দির রয়েছে। হরবিলাস সারদার বইয়ের তথ্যকেই তার মামলার অন্যতম ভিত্তি করেছেন তিনি। মি গুপ্তার কথায়, ব্রিটিশ শাসনামলে আজমির মিউনিসিপ্যালিটির কমিশনার ছিলেন হরবিলাস সারদা। উনিশশো এগারো সালে লেখা তার বইয়ে উল্লেখ করা হয়েছে যে দরগাহ মন্দিরের ওপর নির্মিত হয়েছিল। আমরা তার ওপর ভিত্তি করে আবেদন তৈরি করেছি।
আমরা নিজেদের পর্যায়ে গবেষণা করেছি এবং বইয়ে দেওয়া তথ্যের ভিত্তিতে দরগাহ পরিদর্শন করেছি। একটা হিন্দু মন্দির ভেঙে দরগার কাঠামো তৈরি করা হয়েছে। দরগার দেওয়াল ও দরজায় খোদাই করা ছবি হিন্দু মন্দিরের কথা মনে করিয়ে দেয়। তার তৃতীয় ভিত্তি সম্পর্কে বিষ্ণুগুপ্তার বলেন, আজমিরের প্রত্যেক মানুষ জানেন এবং তার পূর্বপুরুষেরাও বলছেন যে সেখানে একটা শিবলিঙ্গ ছিল। তিনি বলেন, আমাদের বক্তব্য হল, এটা আজমির দরগাহ নয়, এটা সংকটমোচন মহাদেব মন্দির। দরগাহ ওপরে রয়েছে, নিচে ভগবান শিবের মন্দির ছিল। উনিশশো এগারো সালে হরিবিলাস সারদার লেখা বই আজমির হিস্টোরিক্যাল অ্যান্ড ডেসক্রিপটিভে একাধিক বিষয়ের উল্লেখ রয়েছে। বইয়ে দরগাহ খাজা মঈনুদ্দিন চিশতিরও একটা অধ্যায় রয়েছে। সাতানব্বই নম্বর পৃষ্ঠার প্রথম অনুচ্ছেদে দরগাহে মহাদেব মন্দিরের উল্লেখ রয়েছে। ইংরেজিতে লেখা ওই বইয়ের বাংলা তর্জমা করলে দাঁড়ায়, ঐতিহ্যের অনুসারে বলা হয়, বেসমেন্টের ভেতরে একটা মন্দিরে মহাদেবের মূর্তি রয়েছে, যার ওপর একটা ব্রাহ্মণ পরিবার প্রতিদিন চন্দন কাঠ রাখত। এর ভিত্তিতেই বিষ্ণু গুপ্তা আদালতে আবেদন জানিয়েছেন। আজমির শরীফের প্রতিনিধিত্বকারী সংস্থা অঞ্জুমান কমিটি মি গুপ্তার দাবি খারিজ করে দিয়েছে। অঞ্জুমান কমিটির সেক্রেটারি সৈয়দ সরোয়ার চিশতি বিবিসিকে বলেন, আমরা বংশানুক্রমিক খাদিম, যারা গত আটশো বছর ধরে দরগাহের সঙ্গে সম্পৃক্ত ধর্মীয় অনুষ্ঠান পরিচালনার জন্য কাজ করছি। কিন্তু এক্ষেত্রে মামলায় আমাদের কোনো পক্ষই করা হয়নি। তিনি বলেন, আঞ্জুমান কমিটি খাদিমদের প্রতিনিধিত্ব করে আর দরগাহ কমিটি শুধু তদারকির কাজ করে। এটা এক ধরনের ষড়যন্ত্র, যা আমরা হতে দেব না। আমরা আমাদের আইনজীবীদের সঙ্গে পরামর্শ করছি, আমরা আদালতে যাব। হরবিলাস সারদার বই নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তার কথায়, সারদাজি আর্য সমাজের সভাপতি ছিলেন, তিনি হিন্দু মহাসভার সদস্য ছিলেন। ব্রিটিশ সরকারের আমলে তাকে রায় উপাধি দেওয়া হয়। তিনি হিন্দু সুপিরিয়রিটির মতো একটি বই লিখেছেন, যা তার মতাদর্শের কথা বলে। সৈয়দ সরোয়ার চিশতি বলেছেন, হরবিলাস সারদার ওই বইয়ের কথা সর্বত্র উদ্ধৃত হচ্ছে, তবে উনিশশো পনেরো সালে তার দেওয়া একটা সিদ্ধান্তের কথা কোথাও বলা হচ্ছে না। তিনি বলেন, উনিশশো পনেরো সালে প্রদত্ত সিদ্ধান্তে সারদাজি লিখেছেন যে দরগাহের খাদিম বংশানুক্রমিক, তাদের উত্তরাধিকার রয়েছে এবং সরগাহের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। একটা বই লেখা এবং রায় দান দুটো ভিন্ন জিনিস। তার বিচারে তিনি কোথাও লেখেননি যে দরগাহে মন্দির ছিল এবং কেউজন ব্রাহ্মণ সেখানে উপাসনা করতেন। গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক।